ত্রয়োদশ খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ, গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গে নির্লিপ্ত সংসারী। শ্রীযুক্ত মহিমাচরণাদি ভক্তেরা বসিয়া শ্রীরামকৃষ্ণের হরিকথামৃত পান করিতেছেন। কথাগুলি যেন বিবিধ বর্ণের মণিরত্ন, যে যত পারেন কুড়াইতেছেন, কিন্তু কোঁচড় পরিপূর্ণ হয়েছে, এত ভার বোধ হচ্ছে যে উঠা যায় না। ক্ষুদ্র ক্ষুদ্র আধার, আর ধারণা হয় না। সৃষ্টি হইতে এ পর্যন্ত যত বিষয়ে মানুষের হৃদয়ে যত রকম সমস্যা উদয় হয়েছে, সব সমস্যা পূরণ হইতেছে। পদ্মলোচন, নারায়ণ শাস্ত্রী, গৌরী পণ্ডিত, দয়ানন্দ সরস্বতী ইত্যাদি শাস্ত্রবিদ পণ্ডিতেরা অবাক হয়েছেন। দয়ানন্দ শ্রীরামকৃষ্ণকে যখন দর্শন করেন ও তাহার সমাধি অবস্থা দেখিলেন, তখন আক্ষেপ করে বলেছিলেন, আমরা এত বেদ Vedanta কেবল পড়েছি, কিন্তু এই মহাপুরুষে তার ফল দেখিতেছি। একে দেখে প্রমাণ হল যে পণ্ডিতেরা কেবল শাস্ত্র মন্থন করে ঘোলটা খান, এরূপ মহাপুরুষেরা মাখনটা সমস্ত খান। আবার ইংরেজি পড়া কেশবচন্দ্র সেনাদি পণ্ডিতেরাও ঠাকুরকে দেখে অবাক হয়েছেন। ভাবেন, কি আশ্চর্য, নিরক্ষর ব্যক্তি এইসব কথা কিরূপে বলছেন? এই যে ঠিক যীশুখ্রিস্টের মতো কথা, গ্রাম্য ভাষা, সেই গল্প করে করে বুঝানো, যাতে পুরুষ স্ত্রী ছেলে সকলে অনায়াসে বুঝতে পারে। যিশু ফাদার ফাদার করে পাগল হয়েছিলেন, ইনি মা মা করে পাগল। শুধু জ্ঞানের অক্ষয় ভাণ্ডার নহে, ঈশ্বর প্রেম কলসে কলসে ঢালে তবু না ফুরায়। ইনি যিশুর মতো ত্যাগী, তাহারই মতো ইহারও জ্বলন্ত বিশ্বাস, তাই কথাগুলির এত জোর। সংসারী লোক বললে তো এত জোর হয় না, কেননা তারা ত্যাগী নয়, তাদের জ্বলন্ত বিশ্বাস কই? কেশব সেনাদি পণ্ডিতেরা আরও ভাবেন, এই নিরক্ষর লোকের এত উদার ভাব কেমন করে হল? কি আশ্চর্য, কোনরূপ বিদ্বেষ ভাব নাই, সব ধর্মাবলম্বীদের আদর করেন, কাহারও সহিত ঝগড়া নাই। আজ মহিমাচরণের সহিত ঠাকুরের কথাবার্তা শুনিয়া কোনো ভক্ত ভাবছেন, ঠাকুর তো এই সংসার ত্যাগ করতে বললেন না, বরং বলছেন সংসার কেল্লা স্বরূপ, এই কেল্লার থেকে কাম ক্রোধ ইত্যাদির সহিত যুদ্ধ করিতে পারা যায়। আবার বলছেন সংসারে থাকবে না তো কোথায় যাবে? কেরানি জেল থেকে বেরিয়ে এসে কেরানির কাজই করে। অতএব একরকম বলা হলো জীবনমুক্ত সংসারেও থাকতে পারে। আদর্শ কেশব সেন তাকে বলেছিলেন, তোমারই ল্যাজ খসেছে, আর কারুর হয় নাই। কিন্তু একটা কথা আছে, ঠাকুর কেবল বলেছেন মাঝে মাঝে নির্জনে থাকতে হবে, চারা গাছে বেড়া দিতে হবে, নচেত ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি হয়ে গেলে চারিদিকের বেড়া ভেঙে দাও আর না দাও, এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিছু হবে না।
নির্জনে থেকে জ্ঞান লাভ করে ঈশ্বরে ভক্তি লাভ করে সংসারে এসে থাকলে কিছু ভয় নাই, তাই নির্জনবাস কথাটি কেবল বলছেন। ভক্তেরা এইরূপ চিন্তা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের কথার পর আর দুই একটি সংসারী ভক্তের কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণাদির প্রতি বলিলেন, আবার সেজবাবুর সঙ্গে দেবেন্দ্র ঠাকুরকে দেখতে গেছিলাম। সেজবাবুকে বললুম, আমি শুনেছি দেবেন্দ্র ঠাকুর ঈশ্বর চিন্তা করে, আমার তাকে দেখবার ইচ্ছা হয়। সেজবাবু বললে, আচ্ছা বাবা, আমি তোমায় নিয়ে যাব। আমরা হিন্দু কলেজে এক ক্লাসে পড়তুম, আমার সঙ্গে বেশ ভাব আছে। সেজবাবুর সঙ্গে অনেক দিন পর দেখা হলো। দেখে দেবেন্দ্র বললে, তোমার একটু বদলেছে, তোমার ভুঁড়ি হয়েছে। সেজবাবু আমার কথা বলল, ইনি তোমায় দেখতে এসেছেন, ইনি ঈশ্বর ঈশ্বর করে পাগল। আমি লক্ষণ দেখবার জন্য দেবেন্দ্রকে বললুম, দেখি গা তোমার গা। দেবেন্দ্র গায়ের জামা তুললে দেখলাম গৌরবর্ণ, তার উপর সিঁদুর ছড়ানো। তখন দেবেন্দ্রর চুল পাকে নাই। প্রথম যাবার পর একটু অভিমান দেখেছিলাম। তা হবে না গা, অত ঐশ্বর্য, বিদ্যা, মান, সম্ভ্রম। অভিমান দেখে সেজবাবুকে বললুম, আচ্ছা, অভিমান জ্ঞানে হয় না অজ্ঞানে হয়? যার ব্রহ্মজ্ঞান হয়েছে তার কি আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী বলে অভিমান থাকতে পারে? দেবেন্দ্রর সঙ্গে কথা কইতে কইতে আমার হঠাৎ সেই অবস্থাটি হলো। সেই অবস্থাটি হলে কে কিরূপ লোক দেখতে পাই। আমার ভিতর থেকে হি হি করে একটা হাসি উঠল। যখন ওই অবস্থাটা হয় তখন পণ্ডিত ফণ্ডিত তৃণজ্ঞান হয়। যদি দেখি পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই, তখন খড়কুটার মতো বোধ হয়। তখন দেখি যেন শকুনি খুব উঁচুতে উঠেছে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। দেখলাম যোগ ভোগ দুই আছে, অনেক ছেলেপুলে, ছোট ছোট। ডাক্তার এসেছে, তবেই হলো। অত জ্ঞানী হয়ে সংসার নিয়ে সর্বদা থাকতে হয়। বললুম, তুমি কলির জনক, জনক এদিক উদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তুমি সংসার থেকে ঈশ্বরে মন রেখেছ, শুনে তোমায় দেখতে এসেছি। আমায় ঈশ্বরীয় কথা কিছু শোনাও। তখন বেদ থেকে কিছু কিছু শোনালে। বললে, এই জগৎ যেন একটি ঝাড়ের মতো, আর জীব হয়েছে এক একটি ঝাড়ের দ্বীপ। আমি এখানে পঞ্চবটিতে যখন ধ্যান করতুম ঠিক ওই রকম দেখেছিলাম। দেবেন্দ্রর কথার সঙ্গে মিলল দেখে ভাবলুম, তবে তো খুব বড় লোক। ব্যাখ্যা করতে বললুম, তা বললে, এ জগৎ কে জানত, ঈশ্বর মানুষ করেছেন তাঁর মহিমা প্রকাশ করবার জন্য। ঝাড়ের আলো না থাকলে সব অন্ধকার, ঝাড় পর্যন্ত দেখা যায় না।
অনেক কথাবার্তার পর দেবেন্দ্র খুশি হয়ে বললে, আপনাকে উৎসবে, ব্রহ্মোৎসবে আসতে হবে। আমি বললাম, সে ঈশ্বরের ইচ্ছা, আমার তো এই অবস্থা দেখছ, কখন কিভাবে তিনি রাখেন। দেবেন্দ্র বললে, না, আসতে হবে, তবে ধুতি আর উড়ানি পরে এসো, তোমাকে এলোমেলো দেখে কেউ কিছু বললে আমার কষ্ট হবে। আমি বললাম, তা পারব না, আমি বাবু হতে পারবো না। দেবেন্দ্র, সেজবাবু সব হাসতে লাগল। তার পরদিনই সেজবাবুর কাছে দেবেন্দ্রর চিঠি এলো, আমাকে উৎসব দেখতে যেতে বারণ করেছে, বলে অসভ্যতা হবে, গায়ে উড়ানি থাকবে না। সকলে হাসিতে লাগিল। মহিমার প্রতি বলিলেন, আর একটি আছে, কাপ্তেন, সংসারী বটে, কিন্তু ভারী ভক্ত, তুমি আলাপ করো। কাপ্তেনের বেদ, Vedanta, শ্রীমদ্ভাগবত, গীতা, অধ্যাত্ম এই সব কণ্ঠস্থ, তুমি আলাপ করে দেখো। খুব ভক্তি। আমি বরাহনগরের রাস্তা দিয়ে যাচ্ছি, তা আমায় ছাতা ধরে। ওর বাড়িতে লয়ে গিয়ে কত যত্ন, বাতাস করে, পা টিপে দেয় আর নানা তরকারি করে খাওয়ায়। আমি একদিন ওর বাড়িতে পায়খানায় বেহুশ হয়ে গেছি। ও তো অত আচারি, পায়খানার ভিতর আমার কাছে গিয়ে পা ফাঁক করে বসিয়ে দেয়। অত আচারি, ঘৃণা করলে না? কাপ্তেনের অনেক খরচা, কাশিতে ভাইরা থাকে, তাদের দিতে হয়। মাঘ আগে কৃপণ ছিল, এখন এত বিব্রত হয়েছে যে সব রকম খরচ করতে পারে না। কাপ্তেনের পরিবার আমায় বললে যে সংসার ওর ভালো লাগে না, তাই মাঝে বলছিল সংসার ছেড়ে দেবে, মাঝে মাঝে ছেড়ে দেবো ছেড়ে দেবো করত। ওদের বংশই ভক্ত, বাপ লড়াইয়ে যেত, শুনেছি লড়াইয়ের সময় এক হাতে শিব পুজো, এক হাতে তরোয়ার খোলা যুদ্ধ করত। লোকটা ভারী আচারী। আমি কেশব সেনের কাছে যেতুম, তাই এখানে এক মাস আসে নাই। বলে কেশব সেন ভ্রষ্টাচার, ইংরেজের সঙ্গে খায়, ভিন্ন জাতে মেয়ের বিয়ে দিয়েছে, জাত নাই। আমি বললুম, আমার সেসবে দরকার কি? কেশব হরিনাম করে দেখতে যাই, ঈশ্বরীয় কথা শুনতে যাই। আমি কুলটি খাই, কাঁটায় আমার কি কাজ? তবু আমায় ছাড়ে না, বলে তুমি কেশব সেনের ওখানে কেন যাও? তখন আমি বললুম একটু বিরক্ত হয়ে, আমি তো টাকার জন্য যাই না, আমি হরিনাম শুনতে যাই, আর তুমি লাট সাহেবের বাড়িতে যাও কেমন করে? তারা ম্লেচ্ছ, তাদের সঙ্গে থাকো কেমন করে? এই সব বলার পর একটু থামে, কিন্তু খুব ভক্তি। যখন পূজা করে কর্পূরের আরতি করে, আর পূজা করতে করতে আসনে বসে স্তব করে। তখন আরেকটি মানুষ যেন তন্ময় হয়ে যায়।